ফেসবুকে আপনি ট্যাগস, স্টোরি, রিলস অথবা আপনার ভিডিও থেকে আর্ন করে থাকেন। আপনার সেই এই চার পাঁচটা থেকে যখন আপনি আয় করেন, সেটা থেকে আপনাকে ফেসবুক বোনাস দিবে, যেটা হচ্ছে আপনার এক্সট্রা বোনাস। ইতিমধ্যে ফেসবুক প্রত্যেকের আপনার এরকম একটি অপশন দিয়েছে যে আপনি ফেসবুক থেকে বোনাস নিতে পারেন। আপনি কি কাজ করলে ফেসবুক থেকে বোনাস পাবেন বা আপনাকে ফেসবুক বোনাস দিবে বা কি পারফরমেন্স করবেন। আপনারা একটা বোনাসের কথা আসলে জানেন যে একটা বোনাস প্রোগ্রাম, সেটা আলাদা হিসাব, কিন্তু আপনি যে ফেসবুকের মধ্যে আপনার photo, tags, story, video, reels দিচ্ছেন, সেটার উপর আপনি চাইলে ফেসবুক থেকে আপনি বোনাস নিতে পারেন। কিভাবে বোনাস নেবেন আমরা সেটা স্ক্রিন শেয়ারের মাধ্যমে জানব। প্রিয় বন্ধুগণ, এই জন্য আপনারা চলে যাবেন আপনাদের যে ফেসবুক পেজ আছে, পেজের মধ্যে চলে যাবেন। আমি যখন আমার ফেসবুক চলে গেলাম, যাওয়ার পর ফেসবুকটা অফেন হলো। এখন অফেন হওয়ার পরে আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে ফেসবুকের যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। যখন আপনি ট্যাপ করবেন তখন আপনি আপনার ফেসবুকের মধ্যে যে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনটা চলে আসবে। আসার পর আপনি নিচে স্ক্রল করবেন, এখানে যে মনিটাইজেশনের যে অপশনটা দেখুন, এই যে মনিটাইজেশনের মধ্যে এখানে দেখাচ্ছে যে pay out, star, ads on reels, in-stream ad, content monetization, partner ads বা পার্টনারশিপ অ্যাড। এখন আপনি তাহলে কোথায় গিয়ে আপনি বোনাস পাবেন? ফেসবুক তো আপনাকে বলতেছে, বা আমি যে আপনাদের শুরু থেকে বলছি যে আপনারা ফেসবুক থেকে বোনাস পাবেন, তাহলে কিভাবে সেই বোনাসটা পাবেন? এখানে তো বোনাসের কোনো অপশন নাই। দেখুন এখানে এই সবগুলোতে দেখাচ্ছে। অথবা যদি আমরা সিওলে ট্যাপ করি, তারপর দেখুন এখানেও কোনো শুধু দেখা যাচ্ছে সাবস্ক্রিপশন, কোনো বোনাসের অপশন নাই। তাহলে আপনি বোনাস কোথায় গিয়ে বোনাস পাবেন? আমি যে কথাটা বলতেছি এটা কতটুকু সত্য, বা আপনি কিভাবে ফেসবুক থেকে বোনাস নিতে পারেন বা ফেসবুক আপনাকে কিভাবে বোনাস দিবে সেটা আপনি কিভাবে পাবেন, সেজন্য আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা আছে বা এই মনিটাইজেশন চালু থাকতে হবে। তাহলে আপনি tags, story, photo, video, reels এগুলো থেকে যখন আপনি ইনকাম হবে, সাথে সাথে ফেসবুক থেকে আপনি বোনাস পাবেন। এখন বোনাস পেতে হলে আপনাকে কি করতে হবে, সেই জন্য যখন আপনি এই যে কন্টেন্ট মনিটাইজেশন ট্যাপ করেন, ট্যাপ করলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হচ্ছে সেগুলো আপনারা দেখতে পাবেন। যখন আমার এখানে ইনকাম হচ্ছে দেখুন reels, videos, photo, text, stories, extra bonus. কিন্তু এক্সট্রা বোনাসের এখানে দেখুন যে জিরো দেখাচ্ছে, এখনো কোনো ডলার অ্যাড হয় নাই। তার মানে আমি ফেসবুক থেকে এখনো বোনাস পাই নাই। কিন্তু এই বোনাস পেতে গেলে আমাকে কি করতে হবে, ফেসবুক সেটা আপনাকে বলে দিচ্ছে। এই যে আপনারা এখন দেখুন যে স্কোর অ্যান্ড এক্সট্রা মানে ফর্টি থ্রি ডলার এটা আমি পেতে পারি ফেসবুকের কি কি করলে। If this in earning period you created three new post with a list দুই lakh reach each, you will get an additional one time ফর্টি থ্রি পেমেন্ট, মানে আমাকে তিনটা পোস্ট থেকে দু লাখ করে ছয় লাখ আপনার রিচ পেতে হবে। এখানে ইচ বলতেছে, ইচ মানে প্রত্যেকটা থেকে আপনি এই বোনাসটা পেতে হলে আপনার কাজ করতে হবে। এখন আমার পেজের ক্ষেত্রে এরকম দেখাচ্ছে, আপনাদের পেজে যদি আপনার অন্যরকম থাকে তখন সেটার ডলার হিসাবে ক্যালকুলেট অন্যরকম হবে। এইভাবে ফেসবুকে যদি আপনি তিনটা পোস্ট থেকে আপনি দু লাখ রিচ পান তাহলে আপনি বোনাস পাবেন দুই লাখ, তিন টোটাল ছয় লাখ রিচ পাওয়ার পরে। এখানে দেখুন যে আপনার যে তিনটা কর দেওয়া আছে, আপনার যদি প্রথম ফটো থেকে যদি আপনার দুই লাখ রিচ আপনার কমপ্লিট হয় তখন এটা একটা কমপ্লিট হবে। আবার দ্বিতীয়টা কমপ্লিট, দ্বিতীয়টা যদি আপনার দুই লাখ কমপ্লিট হয় তখন এভাবে দুইটা তিনটা কমপ্লিট হবে। কিন্তু এই কাজটা আপনাকে কয়দিনের মধ্যে পেতে হবে সেটার একটা নির্দিষ্ট টাইম আছে। আপনাকে সেভেন ডেজের মধ্যে, অবশ্যই আপনাকে সেভেন ডেজের মধ্যে এই বোনাস যে প্রোগ্রামের জন্য বা বোনাস পাওয়ার জন্য যে শর্তটা সেটা আপনাকে পূরণ করলে আপনার ডলারটা আপনার ফিয়াটের সাথে যোগ হবে বা আপনি যে আর্ন করতেছেন সেটার সাথে যোগ হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের video, reels, photo share করার পাশাপাশি আপনি ফেসবুক থেকে বোনাস পেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আমি আশা করি ভিডিওটার মাধ্যমে আপনারা ফেসবুক থেকে কীভাবে বোনাসটা আয় করবে বা ইনকাম করবেন সেটা জানতে পারলেন। তাহলে বলবো আমার লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সাথে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।